ভিটামিন এর অভাবে শিশুদের দেহে কোন রোগ দেখা দেয়? Option A ricket, option B scurvy, option C anaemia, option D রাতকানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রাতকানা। কচুর লতি খেলে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A anaemia, option B কোষ্ঠকাঠিন্য, option C diabetes, option D gastric. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ এনিমিয়া এবং অপশন বি কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? Option A cyclone, option B hurricane, option C tornado, option D typhoon. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টর্নেডো। পানির সাথে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি লেবুর রস, অপশন সি লবণ, অপশন ডি চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু। কোন পাতার রস ব্যবহার করলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? অপশন এ শিউলি পাতা, অপশন বি পেঁপে পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিম পাতা। একটি মাছি গড়ে প্রায় কতদিন বেঁচে থাকে? অপশন এ 5 দিন, অপশন বি 10 দিন, অপশন সি 20 দিন, অপশন ডি 30 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 30 দিন। কোন ফলের বীজ বাহির থেকে দেখা যায়? অপশন এ নাশপাতি, option B dragon fruit, option C apple, option D strawberry. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্ট্রবেরি। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ তরমুজ, option B apple, option C কমলা, অপশন ডি জাম্বুরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আপেল। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? Option A um, option B খেজুর, অপশন সি আনারস, অপশন ডি ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি খেজুর। কোন সবজি খেলে শরীরে দ্রুত তাজা রক্ত তৈরি হয়? Option A tomato, option B করলা, option C beetroot, option D গাজর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিটরুট। কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? অপশন এ দই, অপশন বি লেবু, অপশন সি মাখন, অপশন ডি কাঁচা লবণ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কাঁচা লবণ। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? Option A diabetes, option B হৃদরোগ, option C cancer, option D jaundice. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হৃদরোগ। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? Option A Kamala, option B um, option C পেয়ারা, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কলা। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ ইলিশ মাছ, অপশন বি শোল মাছ, অপশন ডি পুঁটি মাছ, অপশন ডি রুই মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পুঁটি মাছ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? Option A acidity, option B typhoid, option C হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হৃদরোগ। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়ে থাকে? Option A Belgium, option B Bhutan, option C Saudi Arab, option D Afghanistan.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বেলজিয়াম। কোন বাদাম খেলে ত্বকে কখনোই কালো দাগ হবে না? অপশন এ পেস্তা বাদাম, অপশন বি কাজু বাদাম, অপশন সি চীনা বাদাম, অপশন ডি কাঠবাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেস্তা বাদাম। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ পেয়ারা, অপশন বি পেঁপে, অপশন সি আদা, অপশন ডি মেথি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মেথি। ছাগলের দুধ খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন ডি। কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? Option A tomato, option B গাজর, অপশন সি পটল, অপশন ডি বাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টমেটো। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে? অপশন এ আনারস, অপশন বি আম, অপশন সি কাঁঠাল, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কলা। পৃথিবীতে হিন্দু ধর্মের জনসংখ্যা কত? অপশন এ 102 কোটি, অপশন বি 120 কোটি, অপশন সি 140 কোটি, অপশন ডি 200 কোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 120 কোটি। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ লাউ, অপশন বি আলু, অপশন সি করলা, অপশন ডি গাজর।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লাউ। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন এ বদহজম, option B diabetes, option C diarrhoea, option D gastric. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গ্যাস্ট্রিক। মানুষের শরীরের সবথেকে বড় হাড়ের নাম কি? Option A humerus, option B femur, option C tibia, option D abdomen. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিমার। সকালে দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B হার্টের রোগ, অপশন সি কিডনির রোগ, অপশন ডি টাইফয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের মধ্যে গাইতে হয়? Option A 50 second, option B 52 second, option C 40 second, option D 42 second. বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভিটামিন এ। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ কতক্ষণ কাজ করতে পারে? Option A 2 minute, option B 4 minute, option C 6 minute, option D 10 minute. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 10 মিনিট। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A liver, option B kidney, option C ফুসফুস, অপশন ডি চোখ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লিভার। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়ে থাকে? Option A protein, option B vitamin, option C calcium, option D potassium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ক্যালসিয়াম। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? Option A America, option B Bharat, option C Japan, option D Canada. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত। নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ রং দূর হয়ে যায়? অপশন এ গাজর, অপশন বি বেগুন, অপশন সি ঢেঁড়স, অপশন ডি পটল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। দিনের কোন সময়ে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়? অপশন এ দুপুরে, অপশন বি বিকেলে, অপশন সি রাতে, অপশন ডি সকালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রাতে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কোন মাছ খেলে দুর্বল হার্ট শক্তিশালী হয়? অপশন এ শোল মাছ, অপশন বি চিংড়ি মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি স্যালমন মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্যালমন মাছ। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবথেকে বেশি আছে? Option A Hindu, option B Muslim, option C বৌদ্ধ, অপশন ডি খ্রিস্টান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি খ্রিস্টান। দিনের কোন সময় ঘি ভাজা রসুন খেলে পুরুষের শক্তি দ্রুত বাড়তে শুরু করে? অপশন এ সকালবেলা, অপশন বি বিকেলবেলা, অপশন সি সন্ধেবেলা, অপশন ডি রাতের বেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সকালবেলা এবং অপশন বি বিকেলবেলা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।